হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাজাকে নিয়ে গিয়েছি শপিংয়ে ইদের জন্য। তো কি কি আমি শপিং করেছি সেটা কিন্তু এখন দেখাবো না, তবে কাপড়ের দোকানে কি কি কাপড় এসেছে, কি কি ইদের কালেকশন এসেছে, এগুলো আপনাদের কাছে একটু একটু শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি আর কিছু কথা না বাড়িয়ে আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করছি, আর আমি আর বকবক করব না।
রাজা,
এটা এলে ভালো লাগবে।
কে সোনা? তোমার নানি ওদিকে আছে। তোমাকে ভালো লাগছে দেখো তো। নিবো ওটা, নিবো। ভালো লাগলো, ভালো লেগেছে।